এখানে চলছে রান্না বান্নার তোড়জোড়। তার সাথে নিয়ে এসেছে কাতলা মাছ। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ মাছটার একটু ঝাল করবো ভাবছি। আর তারপর পুচকুর অবস্থা দেখো কিভাবে নাকটাকে ফাটিয়েছে, একেবারে রাগ করে নাকটাকে জোরে ফাটিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছ আমার ঘরের অবস্থা, যদি আমার একার নয়, আমাদের সমস্ত নতুন মায়েদের এমনই অবস্থা হয়। আর পুচকুর সমস্ত জিনিস এখন ভালোভাবে শুকাচ্ছেও না, সেজন্য এত ঘরের ময়লি হয়ে আছে। চলো আগে এই ঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই যে আমার ঘরও গোছানোও হয়ে গেছে আর আমার পুচকুও উঠে গেছে। তারপর পুচকুকে শীতের জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর এদিকে পুচকুর জন্য বানাচ্ছিলাম সাবু। আর পুচকুকে এখন সকালে প্রতিদিনই মধু আর তুলসী পাতাটা দিই, তো সেটাই দিচ্ছিলাম। আর তারপর পুচকুর ঠাম আর পুচকুর বাবা বেরিয়ে যাচ্ছে। আসলে পুচকু ঠাম্মা যাচ্ছে বিয়েবাড়ি, আর সেই জন্যই আজ সারাদিন বাড়িতে পুচকুকে নিয়ে একাই। পুচকুর পাপা চলে আসবে যদিও, তবু রান্না বান্না সব কিছু সামলে একটা ডেলি ভ্লগ করার চেষ্টা করছি শুধুমাত্র। তাহলে চলো, মা আর ও তো বেরিয়ে গেল, মানে ও মাকে বাসে তুলে দিয়ে আসতেই গেল গোবিন্দপুরে। আরও একটা কথা, এখন পুচকু একটু রোদে নিচেতেই খেলা করে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, পুচকু আমার নাকটা ফাটিয়েছে রাগবশত, দেখাচ্ছি পরে। তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. তারপর আমি একটু রান্না বান্নার দিকে চলে এলাম। ফুলকপির তরকারি চাপাবো, কিন্তু ফুলকপিটা ভাজতে দিয়ে এদিকে সবজি দিয়ে মুসুরির ডাল হবে। মুসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর পুচকুকে এখন আমাদের খাবারে এই ডাল মানে হালকা পাতলা কিছু খাবারগুলোই খাওয়াচ্ছি। আর এখন একটু হাতে মেরে খাওয়ানোর চেষ্টা করছি, পুচকু খেয়েও নিচ্ছে বেশ। তারপর এদিকে দেখো আমার ফুলকপির তরকারির আলুগুলো আমি সিটি মেরে নিয়েছি। আর এদিকে মশলা কষতে দিয়ে দিয়েছি। মশলা কষিয়ে নিতে নিতে এদিকে ও এসে গেছে, ও মাছ নিয়ে এসেছে, একটা ওই কাতলা মাছ এনেছে, ওটাই পিস করেই নিয়ে এসেছে। তো মাছটা একটু ঝাল করব ভাবছি। তাহলে চলো ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। বক বক তো প্রচুর করছি, কাজও করছি, তার সাথে সাথে তোমাদের সাথে ভিডিও করছি। সত্যিই খুব ভালো লাগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। ফুলকপির তরকারি আর ডালটা নামিয়ে দিয়ে এদিকে আমি মাছটা করতে বসিয়ে দিয়েছি। রান্না বান্না তো আমার অলমোস্ট শেষের দিকে, সব কিছু তাড়াহুড়োর মধ্যেই করছি। তার মধ্যে পুচকুকে একবার দুধটাও খাইয়ে দিয়েছি। আর মাছের মাথা দুটো রেখে দিচ্ছি, দেখা যাক কালকে কিছু একটু করে দেবো মাছের মাথাটা দিয়ে। আর এখন মাছের যে তেলটুকু ছিল সেটাও খেতে ভালোবাসে, সেটা ওর জন্য ভাজা করে দিচ্ছিলাম। আর চলো তোমাদের সাথে শেয়ার করে কী কী রান্না হলো। উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, সবজি দিয়ে একটু ঘন করে ডাল মুসুরির, আর তার সাথে ছিল মাছের কারি। তো এই ছিল আজকের রান্না। আর যে মাছের মাথা দুটো রেখে দিয়েছি, সেটা কালকে বাঁধাকপির তরকারি করব। চলো পুচকুকে স্নান করিয়ে দিয়ে নিজে স্নান করে চলে এসেছি। তোমাদের সাথে জোভিস হার্বালসের এই ক্রিমটার কথাই শেয়ার করব। আজ এটা আমি দিন পাঁচ সাত ধরে ইউজ করছি। শীতে খুব ভালো একটা ক্রিম। আর একটা ব্যাপার, কোল্ড ক্রিমগুলো যে চিপচিপে বা চটচটে ভাবটা থাকে সেটা কিন্তু একদমই নেই। তো এই ক্রিমটা খুবই ভালো, টেন আর নাইন অবভিয়াসলি দেওয়াই যায়, তোমরা অবশ্যই নিয়ে ট্রাই করে দেখতে পারো। আর তারপর দেখো তোমাদের যেটা দেখাবো বলছিলাম, আর পুচকুর নাকটা ফাটিয়েছে কীভাবে, জাস্ট দেখো কালকে হয়েছে এটা। ও বারণ নিয়ে খেলা করছিল, তারপর বারণের অংশটা চিবোচ্ছিল। দু তিনবার মানা করার পরও যখন শোনেনি, আমি জোর করে ওটা হাত থেকে কেড়ে নিয়েছি, ব্যাস ওটাই আমার দোষ। দেখো চোখ থেকে সবটা কীভাবে কালশিটে পড়ে গেছে পুচকুর। ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, কিন্তু এই আড়ষ্টতাটা থাকবে বলেছে, বাকি আর কিছু হয়নি। চলো এবার পুচকুর জন্য ভাতটা রেডি করি। পুচকুকে এখন বললাম এই একটু মেরে নিয়েই খাওয়াচ্ছি, আর তার সাথে যে ঘন করে ডালটা করেছি সেটা নেব, আর পুচকুর জন্য একটা মাছ ভেজে নিয়েছিলাম তো সেটাই নেব, এটা দিয়ে মেখে পুচকুকে খাইয়ে দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। এদিকে ডালটা দিয়ে মাছটা মেখে নিয়েছি। চলো এবার তাহলে আগে পুচকুকে খাইয়ে দেওয়া যাক, তারপর আবার আমাদের খাওয়া দাওয়া তো আছেই। অলরেডি ঘড়ির কাঁটায় একটা দেড়টা বেজে গেছে। খাওয়া দাওয়ার পর বাবা আর ও মিলে বেরিয়ে গেল, ওরা ব্যাংকে যাচ্ছিল কিছু জরুরি কাজে। আর তারপর আমি পুচকুকে নিয়ে গেলাম ঘুম পাড়াতে। তাহলে চলো আজকে ডেলি ভ্লগটা অনেকটা বড় হয়ে গেল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। মা হয়তো আজকে আসতে পারবে না, কাল আসবে, জানিও না, মা চেষ্টা করবে বলেছে আজকে আসে, তারপর জানি না যেটা আসলে যা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আমি সকলের সুস্থতা কামনা করি।